পুলিশের সাবেক আইজি, তাকে রাজসাক্ষী করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে বেশ কয়েকজন আইজি যারা জেল খেটেছেন এবং শাস্তি পেয়েছেন, একটা আদালত থেকে শাস্তি পেয়েছেন এবং সরকার এবং রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করার কারণে তাদেরকে জেলে যেতে হয়েছে। বিএনপি জমানাতে যে একুশে আগস্টের গ্রেনেড হামলা হয়েছিল, সেই গ্রেনেড হামলাতে বেশ কয়েকজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ইনক্লুডিং আইজি লেভেলের কর্মকর্তা, যারা গ্রেপ্তার হয়েছেন, সাজা ভোগ করেছেন এবং এখন আবার রাজনৈতিক পট পরিবর্তনের পরে তারা বুক ফুলিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন। তার আগে ওয়ান ইলেভেন যখন হলো, তো ওয়ান ইলেভেনের সময় মানে এক এগারো যেটা হলো, এক এগারোর সময় আইজি যিনি ছিলেন বিএনপির আইজি, সেটা দুর্নীতির কারণে হোক বা কী কারণে হোক, ওই সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং অনেক দিন জেলখানাতে ছিলেন, একজন বা দুইজন সম্ভবত তারা জেলখানাতে ছিলেন। তো সেই থেকে পুলিশের যে কর্তা ব্যক্তি যারা আছেন তারা শিক্ষা গ্রহণ করেননি। অর্থাৎ বিএনপির জমানাতে কম করে হলেও তিনজন IGP যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল দু হাজার এক থেকে দু হাজার ছয় সনে, তাদের যে কর্মকাল, সে কর্মকালে বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা, দলবাজি ইত্যাদি নানা কারণে। তো সেই শিক্ষাটা ভুলে গিয়ে কি করা হলো, আওয়ামী লীগের জামানাতে যারা আইজি হলেন তারা অতীতের সকল রেকর্ড ব্রেক করে তারা এত বেশি দলবাজি শুরু করলেন যে থানার একজন সাব ইন্সপেক্টর, মানে প্রথমেই তারা বলতেন যে আমরা ছাত্রলীগ করতাম বা করি, তারপরে ওসি সাহেব হলে তো কোনো কথাই নেই, তিনি এলাকাতে ছাত্রলীগের গ্যাং লিডার আওয়ামী লীগ জমানাতে। এসপি সাহেবের যে ভাবসাব, পুরো এসপি অফিসটাই একটা ছাত্রলীগের অফিস ছিল। এবং আমি দু হাজার আঠারো সনে যখন নির্বাচন করলাম বিএনপির হয়ে, ঠিক সেই সময়টিতে পটুয়াখালী এবং পটুয়াখালী এসপি অফিস, সেখানে যে সকল দুর্ধর্ষ পুলিশ অফিসারদেরকে দেখেছি ছাত্রলীগের নামে বেহায়াপনা করার জন্য এবং আওয়ামী লীগের পারপাস সার্ভ করে সেই নির্বাচনের মাঠে রাতের ভোট কাটার জন্য তারা যে সকল অপকর্ম করেছে, বিশ্বাস করেন একজন ভুক্তভোগী হিসাবে যদি ওই সকল পুলিশ কর্মকর্তাকে প্রকাশ্য টানিয়ে তারপরে শেষে তাদেরকে যদি চাপকানো হয়, তাদের সারা শরীর যদি রক্তাক্ত করা হয়, মানে ভুক্তভোগী যারা আছেন তাদের মনে যে শান্তি আসবে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। একটা ছোট উদাহরণ দিই, যেমন আলতাফ চৌধুরী সাহেব পুলিশের একজন, মানে যাকে বলা হয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তো ওনার বাসার সামনে পটুয়াখালী জেলা পুলিশের যে কর্মকর্তা একজন এডিশনাল এসপির নেতৃত্বে সারাক্ষণ যে যুদ্ধের যে গামবুট আছে সেই গামবুট পরে বেদফের মতো দাঁড়িয়ে থাকতেন এবং একটা লোক সেখানে ঢুকতে দিতেন না। যারা যেতেন বের হওয়ার পর তাদেরকে চড় থাপ্পড় মারা হতো এবং সে মানে সিনিয়র কোনো লোক হোক, সম্মানিত লোক হোক, does not matter, Altaf Chowdhury বাসায় কেন ঢুকেছে। তো আমি প্রার্থী, আলতাফ চৌধুরী সাহেবও প্রার্থী, তো আমরা এই জিনিসগুলো দেখছি। তো একদিন আমরা বের হলাম, তো বের হয়ে দেখি দশ বারো জন এরকম দাঁড়িয়ে আছে, নেতৃত্বে ওরকম একজন এডিশনাল এসপি, আমি তার নামটা মনে করতে পারি না, আজিম ঠাজিম এরকম কিছু একটা হবে হয়তো। তো আলতাফ চৌধুরী সাহেব তো ভদ্রলোক মানুষ, তিনি সামনে গিয়ে সালাম দেওয়ার চেষ্টা করলেন, সে মুখ ফিরিয়ে নিল, সালাম নিল না। তিনি হ্যান্ডশেক করার চেষ্টা করলেন, হাত বাড়িয়ে দিলেন, তো হ্যান্ডশেকও করলো না। তো এইরকম দলবাজি করেছে, মানে দু হাজার আঠারো সনের নির্বাচনের সময় এবং পুরো সেই যে দু হাজার চোদ্দো থেকে একেবারে দু হাজার পঁচিশ পর্যন্ত এদের যে দলবাজি, এই দলবাজির সঙ্গে যদি ছাত্রলীগের সভাপতি সাদ্দামের দলবাজির কথা চিন্তা করেন বা ছাত্রলীগের সেক্রেটারি ছিল রাব্বানি, রাব্বানির দলবাজির কথা চিন্তা করেন, রাব্বানি এবং সাদ্দাম এই অনেক পুলিশ কর্মকর্তাদের দলবাজি দেখে তারা ইঁদুরের বিষ খেয়ে আত্মহত্যা করতেন, এরকম দলবাজি তারা করেছেন। তো এই দলবাজি করার মূল কারণ হলো একজন এসপি হবেন, ভালো একটা থানায় পোস্টিং পাবেন, নির্বিবাদে ঘুষ খাবেন, দুর্নীতি করবেন এবং তাদের বিরুদ্ধে কোনো কিছু হবে না, এই তো লোভ। তারপরে ফটাফট ফটাফট করে প্রমোশন পাবেন, এসপি থেকে এডিশনাল ডিআইজি হবেন, এডিশনাল ডিআইজি থেকে ডিআইজি হবেন, ডিআইজি থেকে এডিশনাল আইজি হবেন, এডিশনাল আইজি থেকে মেট্রোপলিটন পুলিশের গুরুত্বপূর্ণ মেট্রোপলিটন পুলিশের কমিশনার হবেন, ঢাকা ডিএমপি, সিএমপি, গাজীপুর ইত্যাদি।
তারপর পুলিশ হেডকোয়ার্টারে আসবেন, এডিশনাল আইজি অ্যাডমিন হবেন, তারপর আইজি হবেন। আইজি হওয়ার পর আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন, মনোনয়ন পাবেন, তারপরে মন্ত্রী হবেন। এই যে লোভ, এই যে লালসা পুরো পুলিশ বাহিনীকে তছনছ করে ছেড়ে দিয়েছে। আর এই তছনছের ফলে পুলিশ বাহিনীর উপর যে গজব নেমে এসেছিল জুলাই আগস্ট দু হাজার চব্বিশ সনে, সেই গজবে অনেক নিরীহ পুলিশ, পুলিশ ভাইয়েরা, অনেক নিরীহ পুলিশ কর্মকর্তা, তারা যে নিগ্রহের শিকার হয়েছেন, এটা পুলিশের ব্যাকবোনকে ভেঙে দিয়েছে, ভীষণভাবে ভেঙে দিয়েছে। আপনারা জানেন যে আমাদের দেশের যে সিভিল সার্ভিস আছে, পুলিশ সার্ভিস, ইভেন কি মিলিটারি সার্ভিসও, আমাদের দেশে সবাই ডাল ভাতে মানুষ, সবার মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত আছে। তারপর বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা কলেজে বা তিতুমীর কলেজ, যে সকল মানে সরকারি কলেজগুলো রয়েছে, সেটা জেলা শহরে ধরেন চট্টগ্রাম কলেজ, বিএম কলেজ বরিশালে, বিএল কলেজ, তারপরে রাজেন্দ্র কলেজ, এরকম নাম করা যে কলেজগুলো রয়েছে সারা বাংলাদেশে, সেখানে ছাত্র রাজনীতি প্রবল। ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল যে শিবির, তারপরে ছাত্রলীগ, ছাত্রদল, এদের সঙ্গে বেশিরভাগ ছেলে বা মেয়ে তারা সম্পৃক্ত হয়ে যায়। তো পরবর্তীতে যখন সে কোনো সিভিল সার্ভিসে ঢুকে, মিলিটারি সার্ভিসে ঢুকে, তার মধ্যে ওই সফট কর্নারটা থেকে যায়। এতে মানে অবাক হওয়ার কিছু নয়। তবে বাস্তবতা হলো যে খুব উগ্র হয়ে ওঠেন খুব অল্প, বেশিরভাগই তাদের যে রাজনৈতিক যে সফট কর্নারটা, এটা তারা অবদমিত রাখেন। তাহলে বোঝার চেষ্টা করুন যে পুলিশে যেভাবে ছাত্রলীগের লোকজন ছিল, তার সঙ্গে সঙ্গে কিন্তু ছাত্রদলের লোকও ছিল, শিবিরের লোকও ছিল। আর কোনো দল করেনি তারাও যেভাবে ছিল, আবার চরমোনাইয়ের বা হেফাজতের যারা লোকজন আছে তারাও ছিল, এতে কোনো সন্দেহ নেই। তো যখন এরকম ছাত্রলীগের তাণ্ডব চলেছে যে আমরা সবাই ছাত্রলীগ, আমরা সবাই আওয়ামী লীগ, আমার বাবা আওয়ামী লীগ করেছে, আমার দাদা আওয়ামী লীগ করেছে, এরকম সার্টিফিকেট নিয়ে ধরুন পুলিশের যারা অপকর্ম করেছে তাদের সংখ্যা কত? Five percent, not more than that. এবং এখানে আরও একটা ব্যাপার আছে যে রিয়েল যারা ছাত্রলীগ করেছে, রিয়েল যারা ছাত্রলীগ করেছে তারা কিন্তু বেশিরভাগই কিন্তু এই অপরাধের সাথে জড়িত নয়। আমি অনেক বড় ছাত্রলীগের নেতার নাম, কয়েকজনের নাম বলি, যারা পুলিশের একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিলেন, কিন্তু দুর্নীতি, অনিয়ম তাদেরকে স্পর্শ করেনি। যেমন ধরেন পুলিশের আইজি হয়েছিলেন নূর মোহাম্মদ সাহেব, তিনি মহসিন হলের ভিপি ছিলেন, জাসদ ছাত্রলীগ করতেন।
এবং আওয়ামী লীগের এমপি হয়েছিলেন। এখন তিনি যখন আইজি ছিলেন, আপনি দেখেন তো যে কি পরিমাণ, মানে এই মামুন সাহেবের মতো বা বেনজির সাহেবের মতো তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? খুঁজে গিয়ে দেখেন তো নেই। তারপরে ছাত্রলীগ যারা করেছেন, ছাত্রলীগের মধ্যে সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের নেতা ছিলেন জনাব পান্না, মোখলেছুর রহমান পান্না, এডিশনাল আইজি হয়েছিলেন। শেখ হাসিনার মাথায় যদি গেলু থাকতো এবং তিনি যদি সত্যিকার অর্থে ছাত্রলীগ যারা করে তাদেরকে উনি যদি পদবি দিতে চাইতেন, পদ দিতে চাইতেন, তিনি এই যাকে বলা হয় মোখলেছুর রহমান পান্না, এই ভদ্রলোককে আইজি বানাতেন। গিয়ে দেখেন তো তার অনেস্টি, তার অসততা নিয়ে কোনো কথাবার্তা আছে কিনা। মোস্ট মাইল্ড জেন্টেল অফিসার ছিলেন, কিন্তু রিয়েল ছাত্রলীগ করতেন। কিন্তু ছাত্রলীগের নামে যারা তাণ্ডব করেছে, আপনি দেখেন এই যে আসাদ, বেনজির, তারপরে শেষে এই যে মামুন সাহেব, এরা কবে কোন জায়গায় ছাত্রলীগ করেছেন, আওয়ামী লীগের সাথে তাদের কী সম্পর্ক, আপনি একটু খুঁজে দেখেন তো এদের সাথে, বা এদের ছাত্র জীবনটা খুঁজে দেখেন। কিন্তু এরাই ডুবিয়েছে এই আওয়ামী লীগকে। এরপরে ধরেন একেবারে সরাসরি ছাত্রলীগ করেছে ঢাকা কলেজে একটা ছেলেকে আমি চিনি, তার নাম হলো আনোয়ার। তো আনোয়ার যখন হেফাজতের যে মামলা মানে তাণ্ডবটা হয়, তখন ও ডিসি হেডকোয়ার্টার ছিল, পুলিশের যে হেডকোয়ার্টারে বেনজির যখন কমিশনার, মেট্রোপলিটন পুলিশ কমিশনার, তখন তার যে ডিসি হেডকোয়ার্টার হিসেবে কর্মরত ছিল। আরেকজন আনোয়ার ছিল, ও ছিল ডিসি মতিঝিল, মানে ওই ডিসি মতিঝিলের অধীনে কিন্তু হেফাজতের যে ঘটনা। কিন্তু এই যে মামলা হয়েছে, সেই মামলা হওয়ার ফলে যে এখন হেফাজতের তাণ্ডব নিয়ে সে মামলা হয়েছে, সেই মামলায় মতিঝিল বিভাগে যে আনোয়ার ছিল, ডিসি আনোয়ার ছিল, সে আনোয়ারকে আসামি না করে আসামি করা হয়েছে ওই পুলিশ হেডকোয়ার্টারের সেই আনোয়ারকে, যে এডিশনাল আইজি হিসাবে দায়িত্ব পালন করেছেন, যে চট্টগ্রাম বিভাগের রেঞ্জ ডিআইজি ছিলেন, তারপরে গাজীপুরের মেট্রোপলিটন কমিশনার ছিলেন আনোয়ার। এখন সেই আনোয়ারের দুর্নীতি, অনিয়ম, তারপরে শেষে তার অ্যারোগ্যান্সি দেখেন তো অন্য কারোর সাথে মিলে কিনা। যে সকল দুর্ধর্ষ পুলিশের যারা কর্মকর্তা ছিলেন, যাদের খুব বদনাম আনোয়ারের পর্যায়ে, যারা ডিআইজি লেভেলে ছিলেন, এডিশনাল আইজি লেভেলে ছিলেন, তো সেখানে দেখেন আনোয়ারের নামগন্ধ খুঁজে পাবেন না। এবং আনোয়ার কখনই ছাত্রলীগের নাম ব্যবহার করে কোথাও সেই বিপ্লবদের মতো অপকর্ম, একটা সিঙ্গেল অপকর্ম ঘটায়নি। তো বিপ্লবরা সব পালিয়ে গেছে, অন্যান্য যারা বিপ্লব অ্যান্ড বিপ্লব গং, যারা মেহেদি বিপ্লব গং, তো এরা পালিয়ে গেছে, কিন্তু আনোয়ার পালাতে পারেনি। আনোয়ার চাকরিও হারিয়ে গেছে আর মামলার মধ্যেও পড়েছে। তাই রিয়েল যারা ছাত্রলীগ করত পুলিশের মধ্যে, তারা ধরা খেয়েছে এবং তারা টাকা পয়সা ধনসম্পদ ওই যারা নকল ছাত্রলীগ তাদের মতো করতে পারেনি। আর যারা ওই পুরো সময়টাতে আমার বাপ ছাত্রলীগ করেছে, আমার দাদা ছাত্রলীগ করেছে, এই সকল বড় বড় কথা বলে দুনিয়ার অপকর্ম যারা করেছে, গিয়ে দেখেন গাজীপুরে, মানে গাজীপুরে তারা মানে শত শত বিঘা জমির মালিক, তারপরে নারায়ণগঞ্জে শত শত জমির মালিক, এই এসপি লেভেলের যে সকল কর্মকর্তা, তো সেই সকল কর্মকর্তা কখনো তারা ছাত্রলীগ করেনি। এবং এই যারা মানে আমি তো এমপি হয়েছি দু হাজার নয় সনে, ওই সময়টাতে যারা এসপি লেভেলের যারা ছিলেন বা এডিশনাল ডিআইজি লেভেলে যারা ছিলেন, এরা মোররলেস সবাই ইউনিভার্সিটিতে আমাদের সমবয়সী। ফলে আমি তাদেরকে চিনতাম, সবাইকে চিনতাম। আমাদের সামনে তারা কেউ কথা বলতে সাহস পেত না। খুব অল্প কজনই আছে যারা রিয়েল ছাত্রলীগ করতেন, কিন্তু তারা কোনদিন ছাত্রলীগের নামও ব্যবহার করতেন না। ওই যে যেমন পান্না সাহেবের কথা বললাম বা আনোয়ারের কথা বললাম, তা এইরকম। কিন্তু এই লোকগুলো ধরা খেয়েছে। কিন্তু যারা আইজি হয়েছে, যারা বড় বড় পদ পদবিতে গেছে, সুযোগ সুবিধা নিয়েছে, তারা আসলে কেউ ছাত্রলীগ করেনি। এবং শেখ হাসিনার যত দুর্বলতা এই সমস্ত দুই নম্বর লোকদের প্রতি ছিল।